একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিও তোমাদের কোনো শিক্ষণীয় বিষয় নিয়ে নয়, তবে শিক্ষা উপকরণ বিষয়ে। তোমরা জানো, প্রতি বছরেই মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত যত স্কুল আছে সমস্ত স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ তারা যাতে অনলাইন শিক্ষাগ্রহণ করতে পারে, এই শিক্ষা উপকরণ কেনার জন্য রাজ্য সরকার দশ হাজার টাকা দিয়ে থাকে। কিন্তু দেখা গেছে যে বিগত বছরে অনেক টাকা অনেক জায়গায় চলে গেছে, একজনের টাকা অন্য অন্যের নামে চলে গেছে। সেই জন্য এবছর রাজ্য সরকার অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করার চেষ্টা করছে, যেগুলোর মধ্যে দিয়ে যার টাকা সেই পেতে পারে। সেই জন্য এবার একটু জটিলতা আছে বিভিন্ন বিষয়ে, সেই অবগত করার জন্যই আজকের এই ভিডিওটা। তোমরা মন দিয়ে এই ভিডিওটা দেখো। প্রথম শর্ত হলো প্রত্যেক ছাত্রছাত্রীদের নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে না, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তার অ্যাকাউন্ট থাকতে হবে, তার নিজস্ব মোবাইল নাম্বার থাকতে হবে, গার্জিয়ানের মোবাইল নাম্বার থাকতে হবে, ওই মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। আধার এবং ব্যাংকের বইয়ের সঙ্গে এবং মোবাইলের সঙ্গে এই তিনটের কম্বিনেশন থাকবে, অর্থাৎ তিনটের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। তারপরে হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে হবে।
দেখো, এই হচ্ছে ফর্ম, দু পাতার ফর্ম। প্রথমটা হচ্ছে অ্যানেক্সার এফ, দ্বিতীয়টা হচ্ছে সেলফ ডিক্লারেশন। প্রথমটা মূলত ব্যাংক ডিটেলসের ফর্ম। এখানে প্রথমে name of the school, circle, block, district. যদি কিছু না বুঝতে পারো রেখে দাও, স্কুলে এসে ফিল আপ করো, জেনে নাও বা স্কুল করে দেবে। তারপরে এখান থেকে তোমরা নিজেরা করতে পারো। নেম অফ the student, তোমার নিজের নাম, মোবাইল নাম্বার অফ গার্জিয়ান, তোমার গার্জিয়ানের মোবাইল নাম্বার, তোমার mobile number, Aadhaar number, class, section, roll number. তারপর students name the bank account, অর্থাৎ কি আছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট বইয়ে, ব্যাংকের বইয়ে যে নাম আছে সেই নামের বানান সেটাই লিখতে হবে। তারপর হচ্ছে bank of name of the bank, কোন ব্যাংকে বই আছে সেই bank, branch, I F S code, bank account number, খুব সুন্দর করে পরিষ্কার করে লিখতে হবে। মনে রাখতে হবে এখানে কি বলা আছে। এখানে যদি চেক বইয়ের ফ্যাসিলিটি থাকে একটা ক্যান্সেলড চেক দিতে হবে, কিংবা ব্যাংকের বইয়ের ফ্রন্ট পাতাটার জেরক্স কপি দিতে হবে, সেই সঙ্গে আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে। এখানে গার্জিয়ানের সই থাকবে, এখানে তোমার নিজের সই থাকবে। এরপর এই জায়গাটা ফিল আপ করার সময় অনেকেই ভুল করো, এখানে কিন্তু গার্জিয়ানের নাম হবে, এটা কিন্তু গার্জিয়ানের বয়ানে লেখা। এখানে দেখো full signature of the guardian, তার মানে এই অংশটা পুরোটা গার্জিয়ানের কথা। তাহলে এখানে হবে গার্জিয়ানের নাম, তারপরে এইখানে হবে স্টুডেন্টের নাম, তোমাদের নাম হবে এখানে। তারপর এইখানে কি আছে, full signature of the guardian, guardian full signature করবে। রিলেশনশিপ উইথ the student, অর্থাৎ তার সঙ্গে কি ফাদার মাদার কি সম্পর্ক আছে সেটা এখানে লিখতে হবে। আমরা চলে যাই পরের পাতায়, যেটা সেলফ ডিক্লারেশন। তুমি যে ভুলভাল করে টাকা নিচ্ছ না, তুমি সঠিক ছাত্র হিসেবেই প্রাপ্য অধিকার থেকেই নিচ্ছ, তার ডিক্লারেশন দিতে হবে। এখানে স্কুল, সার্কেল, ডিস্ট্রিক্ট সই করবে। তারপরে এখানে তোমার নাম, তারপর হচ্ছে ডটার অফ বা সন অফ অর্থাৎ বাবার নাম বা মায়ের নাম, যাই হোক। তারপরে ক্লাস, স্কুল, তারপর ইউডাইস কোড, এটা স্কুল থেকে তুমি পেয়ে যাবে, ইন the ইয়ার, কোন ইয়ারের স্টুডেন্ট ইত্যাদি। এখানে আছে কি ফর ইয়ার, কোন ইয়ারের জন্য অ্যাপ্লাই করছো। এখানে আবার দেখো ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি রয়েছে। এইখানে ই সিগনেচার বাই, যা যা যে ই সিগনেচার করেছে বা করবে তার এখানে নাম হবে, আর টাইম স্ট্যাম্প ইত্যাদি ইত্যাদি। এগুলো সব তোমার না করলেও চলবে, তুমি স্কুলে নিয়ে আসবে, স্কুল থেকে এগুলো দরকার হলে করে দেবে।
তাহলে তোমরা খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিয়ে দাও। স্কুলে কিন্তু প্রচুর কাজ আছে, তাদের প্রসেসিংয়ের জন্য সময় লাগবে, তাই কোনো সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে এসে ফর্মটা তুলে ফর্মটা ফিল আপ করে যথা সময়ে তাড়াতাড়ি জমা দিয়ে দাও। তোমাদের তাহলে দশ হাজার টাকা পেতে কোনো অসুবিধা হবে না। টাকা অ্যাকাউন্টে ঢুকে গেলে পরে মোবাইল কিনতে হবে এবং মোবাইল কেনার পাকা রসিদ অবশ্যই কিন্তু স্কুলে জমা দিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। যখন এই মোবাইলটা কিনবে, কেনার পর সেই যথাসময় স্কুল বলে দেবে বা স্কুল থেকে বারবার বলা হবে, তোমাদের বলার আগেই সেই রসিদটা, পাকা রসিদটা স্কুলে গিয়ে এইচ এমকে জমা দেবে। এটা কিন্তু ম্যান্ডেটারি, এটা না হলে কিন্তু টাকা রিটার্ন করতে হতে পারে। ধন্যবাদ।